সংস্কার আর দুর্নীতি, দুর্নীতির ঠাঁই নাই, সংস্কার আর দুর্নীতি একসাথে চলে না, দুর্নীতি বন্ধে দুদকের কার্যকরী পদক্ষেপ চাই, এমন দাবিতে তারা কিন্তু আমরা দেখছি যে এখানে বিক্ষোভ করছেন। দুদকের যেই কার্যালয় রয়েছে আমরা দেখতে পাচ্ছেন, সেই দুদকের কার্যালয়ের সামনে কিন্তু তারা এসে অবস্থান নিয়েছেন। আমরা সেটি দেখছি, তারা বিক্ষোভ করছেন। এই ঠিক দুদক যে কার্যালয়টি রয়েছে তারই সামনে কিন্তু তারা এই মুহূর্তে অবস্থান করছেন। তারা কি বলছে আমরা একটু আপনাদেরকে একটু জানাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন তারা তাদের একটি প্রতিনিধি দল, তারা কিন্তু আমরা দেখছি যে এই মুহূর্তে তারা যাচ্ছেন, সেটি আমরা দেখছি। তাদের যেই আমরা দেখছি যে তাদের যে প্রতিনিধি দল রয়েছে তারা কিন্তু আমরা দেখছি যে দুদক কার্যালয়ের ভিতরে কিন্তু তারা প্রবেশ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন দুদক কার্যালয়ে তারা যাচ্ছেন এবং তাদের দাবি তারা যুব অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুদক যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে কিন্তু তারা প্রবেশ করছেন। আমরা সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দেখছেন দুদক কার্যালয়ে, দুদক কার্যালয়ে কিন্তু দেখছেন দেখছেন দুদক কার্যালয়ে কিন্তু তারা প্রবেশ করছেন। গেট তারা গেট কিন্তু উপেক্ষা করে কিন্তু তারা, দর্শক দেখতে পাচ্ছেন তাদেরকে কিন্তু আমরা দেখছি যে তারা কিছুটা বাধার সম্মুখীন হচ্ছিলেন।
পরিচালকের সাথে পরিচালকের সাথে দেখা করতে যাচ্ছে, গেট গেট আটকাচ্ছে কেন এটা ওদেরকে জিজ্ঞেস করেন। ওদের গেট আটকার কোনো নৈতিক অবস্থান নাই। আমরা আমরা
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন দুদক কার্যালয়ে যাচ্ছেন যুব অধিকার পরিষদ, নুরুল হক নূরের যে যুব অধিকার পরিষদ তারা কিন্তু যাচ্ছেন। আমরা দেখছি এই মুহূর্তে আপনাদেরকে আমরা সরাসরি সেটি কিন্তু দেখাচ্ছিলাম। দেখছেন গেটে গেটে কিন্তু গণমাধ্যম কর্মীদেরকে কিন্তু যেতে দেওয়া হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা বাইরে অপেক্ষা করেন,
গ্লাস ভেঙে যাবে।
আপনারা বাইরে অপেক্ষা করেন,
আমরা দেখছি যুব অধিকার পরিষদের যে নেতাকর্মীরা
আপনারা বাইরে যান, আমরা সুযোগ দেবো, আমরা বললে চলে আসি।
বাংলাদেশ যুব অধিকার পরিষদের জন্য চারজন সদস্যের একটি কমিটি, চারজন সদস্যের প্রতিনিধি দল, তারা প্রতিনিধি দল তারা তারা পরিচালকের সাথে কথা বলবেন, তারা পরিচালকের সাথে কথা বলবেন।
যান না ভাই, ইয়ে করেন না, আমরা সুযোগ
দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি।
দুদক কার্যালয়ে যুব অধিকার পরিষদ নুরুল হক নূরের যেই যুব অধিকার পরিষদ রয়েছেন সেটি কিন্তু তারা কিন্তু এসছেন। আমরা দেখছি এই মুহূর্তে ঠিক গেটে কিন্তু তারা ঢুকেছেন, সেটি কিন্তু আমরা দেখলাম। এই মুহূর্তে আপনাদেরকে আমরা রয়েছি দুদক যে কার্যালয় রয়েছে সেখানে কিন্তু আমরা আপনাদেরকে দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের যে যুব অধিকার পরিষদ রয়েছে নুরুল হক নূরের, সেটি তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি তারা ঢুকেছেন। ঠিক দুদক যে কার্যালয়টি রয়েছে আপনারা সেইখানে আমরা রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই দুদক কার্যালয়ের ভিতরে কিন্তু আমরা দেখছি যুব অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু তারা প্রবেশ করেছেন, যে দাবিতে তারা এসছেন এবং তারা বলছেন যে দুর্নীতি এবং সংস্কার একসাথে চলে না, সেই দাবিতেই কিন্তু আমরা দেখছি। সরাসরি আপনাদেরকে আমরা দুদকের যে কার্যালয় রয়েছে সেখান থেকে কিন্তু আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন।